আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নতুন কারিকুলাম চালু হয়েছিল অষ্টম এবং নবম শ্রেণীতে, যে কারণে নবম শ্রেণীতে কিন্তু বিভাগ বিভাজন ছিল না এবং এই বইটা পড়ানো হয়নি। এখন দুই হাজার পঁচিশ সালে যেহেতু আবার আগের কারিকুলামে ফেরত যাওয়া হচ্ছে, তাই বিভাগ বিভাজন চালু হচ্ছে এবং তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠছো দু হাজার পঁচিশ সালে, তোমরা যারা বিজ্ঞান বিভাগ নেবে অর্থাৎ সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদেরকে কিন্তু এই বইটা পড়তেই হবে। ক্ষেত্র বিশেষে ভিন্নতা রয়েছে, কেউ চাইলে এই বইটা না পড়ে তার বদলে কিন্তু এটা ফোর্থ সাবজেক্টের হিসাবে কৃষি শিক্ষা পড়তে পারে, তবে সেটা খুবই কম। তো এই বইটা মোটামুটি যারা সায়েন্স নেয় সবারই পড়তে হয়, ঠিক আছে। তো যেহেতু এখন নতুন বই বের হয়নি, আমরা দু হাজার তেইশ সালের সর্বশেষ যে বইটা ছিল সেটাই আজকে তোমাদের দেখাবো। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। প্রথমে আমরা সূচিপত্র দেখে নেই। এখানে অধ্যায়গুলোর নাম এবং শিরোনাম দেওয়া আছে। প্রথম অধ্যায় সেট ও ফাংশন, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, তৃতীয় অধ্যায় জ্যামিতি, চতুর্থ অধ্যায় জ্যামিতিক অঙ্কন, পঞ্চম অধ্যায় সমীকরণ, ষষ্ঠ অধ্যায় অসমতা, সপ্তম অধ্যায় অসীম ধারা, অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, দশম অধ্যায়ে রয়েছে দ্বিপদী বিস্তৃতি, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, দ্বাদশ অধ্যায়ে রয়েছে সমতলীয় ভেক্টর, ত্রয়োদশ অধ্যায় ঘনজ্যামিতি আর চতুর্দশ অধ্যায়ে রয়েছে সম্ভাবনা, ঠিক আছে। এই মোট চোদ্দোটা অধ্যায়। এখন হুবহু এই সবগুলো অধ্যায় তোমাদের নতুন বইয়ে নাও থাকতে পারে, কিছু পরিবর্তন আসতে পারে। যেহেতু নতুন বইয়ে বেশ কিছু সংযোজন এবং বিয়োজন করা হচ্ছে, পরিমার্জন এবং পরি এই যে সংশোধন করে বইগুলো তোমাদেরকে দেওয়া হবে, সো কিছুদিন সময় লাগতে পারে। এ কারণে হচ্ছে আমরা যদি বইয়ের কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো চলো একটা অধ্যায় আমরা দেখি ডিটেলসে। অধ্যায় সাত, এর নাম হচ্ছে কি অসীম ধারা বা ইনফিনিট সিরিজ। তো এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী শিখতে পারবে প্রথমে সেই বিষয়ে বলা আছে। অনুক্রম সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। অনুক্রমের পর কিছু কাজ আছে। তোমরা তো অষ্টম শ্রেণীর যে গণিত বইটা পড়েছো সেখানেও দেখেছো না অনেক পরিমাণে কাজ রয়েছে। তো পুরান বইটাতেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ প্রতিটা অধ্যায়ে রয়েছে। ধারা সম্পর্কে এখানে ধারণা দেওয়া হয়েছে, অসীম ধারা কি, অসীম ধারা সমষ্টি কীভাবে বের করতে হয়, কিছু উদাহরণ করে দেওয়া আছে এবং এই উদাহরণের সাথে সংশ্লিষ্ট কিছু কাজ দেওয়া আছে, ঠিক আছে শিক্ষার্থীরা। তারপর দেখো এই যে এখানে হচ্ছে কিছু ব্র্যাকেটে বা বক্স আকারে কিছু গুরুত্বপূর্ণ সূত্রগুলো লেখা থাকে। এই দেখো কাজ দেওয়া আছে কিছু, তোমাদের নিজেদের এগুলো করতে হয়। এগুলো একক কাজ বা জোড়াই কাজ। নবম শ্রেণীতে যারা গত বছর পড়েছে তাদের বইয়ে কিন্তু ছিল এগুলো, ঠিক আছে। তোমার তো অষ্টম শ্রেণীতে পড়তে তোমরা তো জানো না। তারপর উদাহরণ দুয়ে দেখো এখানে হচ্ছে অসীম সমষ্টি থাকলে কীভাবে নির্ণয় করতে হবে সেই বিষয়ে ধারণা দেওয়া আছে।
উদাহরণ তিন, এভাবে করে প্রতিটা টপিকের উপর উদাহরণ দেওয়া আছে এবং সেই উদাহরণ সম্পর্কিত কিছু কাজ দেওয়া আছে। এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন আছে, ঠিক আছে, উদাহরণে করে দেওয়া আছে। এবার আসো আমরা যদি অধ্যায়ের শেষে যাই, অধ্যায়ের শেষে দেখবে যে অনুশীলনী রয়েছে। তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইও কিন্তু অনুশীলনী ছিল, তাই না? সেরকম এই যে অধ্যায় শেষে অনুশীলনী থাকবে। প্রথমে থাকবে কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন, এরপরে থাকবে কিছু শর্ট কোয়েশ্চেন, যেগুলো এগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল না, মানে দৃশ্যপটবিহীন প্রশ্নের মতো, জাস্ট একটা করে প্রশ্ন, তার সাথে সাথে তার উত্তর। এবং এই যেগুলো হচ্ছে কি সৃজনশীল প্রশ্ন, পনেরো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো নাম্বার। এবং সৃজনশীল প্রশ্ন কোনগুলো? তোমরা যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দিয়েছো, দুই তিন লাইনে কোনো দৃশ্যপট থাকে বা কোনো হচ্ছে এরকম এক লাইনে কোনো তথ্য দেওয়া থাকে যার আলোকে দুটো করে প্রশ্নের উত্তর দিতে হয় বা তিনটা প্রশ্নের উত্তর দিতে হয়, সেই ধরনের প্রশ্ন হচ্ছে এগুলো। নাম্বারিং হয় কী হবে, দুই চার চার, মোট হচ্ছে দশ নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এই হচ্ছে একটা অধ্যায়ের ডিটেলস আমরা দেখলাম, এভাবে করে প্রতিটা অধ্যায় সাজানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের উচ্চতর গণিত বই নিয়ে আলোচনা করেছি। আবারও বলছি, যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ যারা সায়েন্স নিচ্ছ, তাদেরকে এই বইটা পড়তে হয়। এই বইটা চতুর্থ বিষয় হিসেবে নেওয়া যায়। তুমি চাইলে উচ্চতর গণিত না নিয়ে তার বদলে কিন্তু কৃষি শিক্ষা বা কম্পিউটার সাবজেক্টটা পড়তে পারো। ক্ষেত্র বিশেষে সেই সুযোগটা দেওয়া হয়ে থাকে, সব স্কুলে হয়তো বা থাকে না। তো এটা তুমি যখন বিভাগ বিবেচনা করবে, যখন বিজ্ঞান বিভাগ নিবে, তখন স্কুলে কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।